K S sound and cabinet ঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আসলে আমি আগে কখনো ভিডিও করিনি, আজকে প্রথম। আর প্রথম ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করতেছি, জানি না কেমন হবে, তবে আপনারা দোয়া করবেন যেন ভালো করতে পারি। আর আজকে মূলত আমি দশ পিস ডেল্টা সেটের এসকেবির কাটিং করতেছি। এখানে মোটামুটি কাটিং কমপ্লিট হয়ে গেছে, শুধু অল্প কিছু বাকি আছে কারেন্ট চলে যাওয়ার কারণে। কারেন্ট আসলেই আমরা বাকি যে অল্প কিছু কাটিং বাকি আছে এগুলো করব। আর আমরা যে প্লাইবোর্ডগুলো ব্যবহার করে থাকি সেগুলো মূলত এক নম্বর প্লাইবোর্ড, এখানে কোনো লুকোচুরি কোনো অপশন নাই। আমরা এক নম্বর প্লাইবোর্ড দিয়েই এসকেবির কাটিংগুলো করি। আর এই একই প্লাইবোর্ডগুলা বিভিন্ন রকমের সাব মনিটর এসকেবি যাই কিছু বলেন সবগুলোতে এই সেম প্লাইবোর্ডটাই ব্যবহার হয়। যদি আপনারা কেউ প্রমাণ করতে পারেন যে ভাই আপনার প্লাইবোর্ডটা দুই নাম্বার, তাহলে এসকেবি তো আপনাদের দিয়েছি সেটা আর ফেরত দেওয়া লাগবে না, সাথে যে টাকাগুলো আমাকে পেমেন্ট করেছেন আমি ওইগুলো আপনাকে ব্যাক দিয়ে দেবো, যদি প্রমাণ করতে পারেন যে আপনি এক নাম্বার প্লাইবোর্ড দেননি। এখানে একদম সেট সামনে এনে রেডি করে তারপর আপনাদের আমি দিয়ে থাকি, একদম ফিটিং করে। আপনাদের ফিটিং বা ফুল ফিটিং বা পকেট কাটিং যাই কিছু বলেন এটা পরবর্তী ভিডিওতে দিয়ে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন। আর যদি কারো লাগে আমার পেজে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করবেন, প্রয়োজন হলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর একটা ডেল্টা সেট মূলত আপনার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজার টাকা হয়ে থাকে। তো একটা এসকেবির দাম মূলত দুই হাজার টাকা, যদিও এক নম্বর প্লাইবোর্ড, এখানে রং টং সহ দুই হাজার টাকা রাখা হচ্ছে। একটা সেটের দাম যদি ভাই আশি হাজার টাকা হয়ে থাকে, আপনার দুই হাজার টাকার একটা এসকেবিতে যদি আপনার আশি হাজার টাকার একটা ডেল্টা সেট সেভ হয় বা সুরক্ষা সুরক্ষিত থাকে, তো সেটা তো অনেক কিছু, তাই না? আপনারা অনেকেই মনে করেন যে না সেট কিনেছি আর সে সে এসকেবি লাগবে না, এইভাবেই চালাবো। আসলে ভাই যখন একটা সেটের আপনার ক্ষতি হয়, ক্ষতিগ্রস্ত হয়, তখন আমরা দোকান সাউন্ড সিস্টেম যারা আছি তারা আসলেও নিজেরাই বুঝতে পারে যে আমাদের মনে কতটা আঘাত লাগে। দোকানের যারা লোক আছে তারা অনেক সময় ভুলবশত ভুল ক্যারি করার কারণে অনেক সময় অনেক স্পট বা ই হয়ে থাকে, নষ্ট হয়ে থাকে, পড়ে যায়, আচমকা একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো তখন মনে হয় যে কেননা আমি প্রথমে দুই হাজার টাকার এক্স এসকেবি দিয়ে আমার আশি হাজার টাকার একটা ডেল্টা সেট আমি কেন সুরক্ষিত করে রাখলাম না। এটার ভুক্তভোগী আমি নিজেই, কারণ আমারও একটা সাউন্ড সিস্টেমের দোকান ছিল, আমি ওইটা ওটাও আমার পাশাপাশি এটাও আমি করতেছি, আপনারা দোয়া করবেন। তো তখন মনে হয় যে আসলেও না একটা এসকেবি বানানো দরকার। আপনারা যে মডেল চান, যেভাবেই চান আপনাদের তৈরি করে দেওয়া হবে। শুধু আমার জন্য একটু দোয়া রাখবেন আপনারা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।